প্রথমে আসলে আমি চিন্তাই করিনি যে বিক্রি হবে। আমার প্রথম ইনভেস্টমেন্ট ছিল শাড়ি কিনেছি ১২,০০০ টাকার, সেটা নিয়ে আসছি। নিয়ে এসে এক ছোট ভাইকে বলেছি যে তুমি একটু শুট করে দাও। তখন জাস্ট শাড়িটা ভাঁজ করে ফ্লোরে রেখে আমার ওই ছোট ভাইকে দিয়ে ছবি তুলালাম। আসলে বিক্রি হবেও কিনা তাও আমি জানি না। পেজে দিলাম, দেওয়ার পরে আসলে তখন এই আশেপাশে পরিচিত মানুষজনরা দেখছে, ইয়ে করছে। তো একজন পরিচিত মানুষের থেকে আমি অ্যাড দেওয়াইনি। অর্ডার যখন হলো তখন আমার কোনো আইডিয়াই নেই আমি প্যাকেজিং কিভাবে দিব। টিস্যু ব্যাগে প্রোডাক্টটা নিলাম, নেওয়ার পরে কুরিয়ার কিভাবে করতে হয় বা কারা ডেলিভারি করে সেটাও জানি না। প্রোডাক্টটা ডেলিভারি ছিল হচ্ছে ধানমন্ডি। আমি এবং আমার বোন নিজে গিয়ে প্রোডাক্টটা ডেলিভারি করে আসি। কাস্টমার আসলে খুবই অবাক হয়েছে, আমি নিজেই চলে আসছি ডেলিভারি করতে। তো আপুর সাথে কিছুক্ষণ কথা হলো, উনি অনেক শুভকামনা জানালেন। আমাদের প্রথম কাস্টমার ছিলেন উনি। একটা প্রোডাক্ট অর্ডার হয়েছে, ডেলিভারি করেছি, ঝামেলা শেষ। এরপরেও যখন আবার ঢাকার বাইরে অর্ডার আসছে, এখন ঢাকার বাইরে ডেলিভারি কিভাবে দিতে হয় আমি জানি না। আমি আসলে জানি না কুরিয়ার কোথায়। আমি গুগল সার্চ দিয়ে চলে গেছি গাবতলী। গাবতলী ওদের একটা হাব আছে, ওইখানে গিয়ে আমি জিজ্ঞেস করলাম যে ভাইয়া আমি তো এরকম প্রোডাক্ট ডেলিভারি করবো, কিভাবে করতে হয় আমি জানি না, আমাকে একটু বলেন। এরপরে তারা হচ্ছে আমাকে 10 নম্বরের ঠিকানা দিল। ওইখানে 10 নম্বর এসে আমি ওদের সাথে কথা বলে তারপরে ঢাকার বাইরের পার্সেলগুলো শুরু করলাম। যে সমস্যাগুলো হয়, অনেক সময় নতুন কাস্টমারও তো অর্ডার করে, ফ্রড কাস্টমারও অর্ডার করে, দেখা যায় যে বিকাশ না করে বিকাশের একটা ফেক মেসেজ পাঠিয়ে দেয়। তো আমাদের এরকম হয়েছে যে আমার নতুন এমপ্লয়ি জয়েন করেছে, ও বুঝে নাই, ও ফেক মেসেজটা দেখেই ভেবেছে ৫,০০০ টাকা বিকাশ করেছে, অর্ডার কনফার্ম করে প্রোডাক্ট পাঠিয়ে দিয়েছে, that's gone. এরপরে দেখা যায় যে অনেকগুলো প্রোডাক্ট অর্ডার করে ফেক অর্ডার, বলবে যে আমি নিব না, আমার নিতে ইচ্ছা করছে না। তো এই প্রত্যেকটা অর্ডারের পেছনে তো আমাদেরকে খাটতে হয়, এমপ্লয়িরা খাটে, আমার প্রমোশনের টাকা খরচ হয়, আমি ডেলিভারি চার্জটা নষ্ট হয়। তো বিজনেসে আসলে এগুলা মানে থাকবেই। একবার এমন হয়েছে যে প্রোডাক্ট গিয়েছে এক কাস্টমারের কাছে, কালার লাইট ডিপ হয়েছে ড্রেসের। প্রত্যেকটা পোস্টে মেনশন করা থাকে যে ডিভাইস তারতম্যের কারণে কালার কিছুটা তারতম্য হতে পারে, এটা খুবই স্বাভাবিক, কারণ এক একজন এক এক ডিভাইস ইউজ করে। ওই কাস্টমার প্রোডাক্টটা নিতে চাচ্ছে না, তো ডেলিভারি ম্যান কনভিন্স করার ট্রাই করেছে যে আপু মোবাইল বিভিন্ন রকম, হয়তো বা আপনার মোবাইলে একরকম দেখিয়েছে, আমারটাতে দেখেন একটু ডিফারেন্ট হতে পারে। তখন সে মানে তার ইগোতে লেগেছে যে কি আমার মোবাইল খারাপ, আমার মোবাইল কম দামি, আমি কালার চিনি না, তো তখন রাগ করে তাকে মেরে বসেছে। এরকম হয়েছে যে রিটার্ন সে দিবে না এখন আর, আমি প্রোডাক্ট রাখবো টাকা দিব না। বলছে যে পুলিশ নিয়ে আয়, লোক নিয়ে আয়, কি করবি কর, আমি টাকা দিব না। মানুষ বলতো যে একটা মেয়ের পক্ষে কখনোই এত বড় ব্যবসা দাঁড় করানো সম্ভব না, পেছনে নিশ্চয়ই অনেক পুরুষ আছে যারা সাহায্য করে। তারা পেছন থেকে বলতো যে পারবে না, ফল করবে, এটা ধ্বংস হয়ে যাবে, দেখা যাক কয়দিন পারে। সব দিক সামলাতে গিয়ে আমি অনেকটা হিমশিম খাচ্ছিলাম। একটা সময় আমার মনে হচ্ছে আচ্ছা আমি কি ভুল করেছি ফ্যাক্টরিটা দিয়ে, আচ্ছা আমার কি এটা কন্টিনিউ করা উচিত, এই ডাউটও আমার মাথায় আসছে। পরেক্ষণে আমি হচ্ছে এগুলো মাথা থেকে উড়িয়ে দিয়েছি, কারণ প্রবলেম থাকবেই। বেসিক্যালি আমি আসলে আগে থেকে চিন্তা করিনি যে আমার সামনে কি কি সমস্যা আসবে, সমস্যাগুলো আসার পরে আমি একটা একটা করে সলভ করেছি। আমার ছেলের জন্মের পরে আসলে আমার মনে হয়েছে যে আমার নিজের ক্যারিয়ারের প্রতি আরো একটু ফোকাসড হওয়া উচিত, নিজের গোলের প্রতি আরেকটু ওরিয়েন্টেড হওয়া উচিত। আরেকটা রিজন হচ্ছে আমার ছেলে যেন আমাকে নিয়ে গর্ব করতে পারে, এরকম কিছুই আমার করা উচিত। আমরা রেডিমেড ড্রেসটা বেশি করেছি, কুর্তি, সালোয়ার কামিজ, বেবি ড্রেস। বিজনেসটা বুস্ট আপ হয়েছে হচ্ছে কম্বো ড্রেসের জন্য, মাদার বেবি ম্যাচিং ড্রেস, যেটা আসলে আগে ওইভাবে অত বেশি ছিল না। আমরা যখন এটা করি তখন এটা একদমই বুম করে, সবাই খুব অ্যাপ্রিসিয়েট করে, কাস্টমাররা খুব পছন্দ করে। তারপরেই দেখলাম যে অনেক ব্র্যান্ড এটা নিয়ে কাজ করতেছে, বড় ব্র্যান্ড বলেন ছোট ব্র্যান্ড বলেন, বাট আমরা যেভাবে এটাকে প্রমোশন করছি, মার্কেটে আনছি, এটাই হচ্ছে অনেক বেশি ইয়ে ছিল আমাদের জন্য। আমি যখন নিজে ফ্যাক্টরি দিয়েছি, তো আমাদের নিজস্ব ডিজাইনার আছে 3-4 জন, ওরা কাজ করে, ভ্যারিয়েশন অনেক এবং নিজেদের মতো করে কাজ করা যায় আর কি। এখন আসলে কাজের স্বাধীনতাটা অনেক বেশি, আমরা যেভাবে চাই সেভাবেই কাজ করতে পারি। ডিমান্ড মিট করার জন্য যেভাবে প্রোডাকশন করতে হয়, যদি ভলিউম বাড়াতে হয় বাড়াই, কমাতে হলে কমাই। তো এখানে আসলে কাজের স্বাধীনতাটার জন্যই আমার ফ্যাক্টরি দেয়া। আর আমার স্বপ্নই ছিল যে আমার নিজের ফ্যাক্টরি থাকবে, নিজেরা প্রোডাকশন করব একদম কমপ্লিটলি, নিজে সোর্সিং করব, নিজে প্রোডাকশন করব, নিজে marketing করব, নিজে কাস্টমারের কাছে প্রোডাক্ট। ফ্যাক্টরিতে আমাদের ইনহাউস কাজ করে 50+ মানুষ, মানে একদম ফিজিক্যালি, এছাড়াও আউটসোর্সিংয়ে কাজ করে। তো সব মিলে প্রায় 500 জনের মতো হবে যারা ডিরেক্টলি ইনডিরেক্টলি কাজ করে। কারণ আমাদের এখান থেকে অনেক কাজ হচ্ছে ঢাকার বাইরে চলে যায় হাতের কাজে, দেন আমাদের এখান থেকে কাজ নিয়ে যায় অনেকে, নিয়ে গিয়ে বাইরে কাজ করে, ব্লক প্রিন্টের কাজ করে, স্ক্রিন প্রিন্টের কাজ করে, এমব্রয়ডারি কাজ করে। আমাদের আউটসোর্সিংয়ে অনেক কাজ হয়, ইনহাউস সব কাজ হয় না। ইনহাউস আমরা সুইংটাই করি, বাদ বাকি কাজগুলো হচ্ছে বাইরে হয়। সো এটার পিছনে অনেক মানুষ কাজ করে। হ্যাঁ, সেলিব্রিটিরাও ইউজ করে, দেশের বাইরেও অনেক প্রোডাক্ট যায়। কাস্টমাররা যারা দেশের বাইরে থাকে ওনারা পারচেস করে রেখে দেয়, এসে নিয়ে যায় বা কেউ গেলে তখন। এবং অনেক সময় আমি দেখি যে নাটকে আমাদের ড্রেস পরা, তারপরে হচ্ছে দেখা যায় আমি যাচ্ছি রিক্সা দিয়ে, পাশে একজন ড্রেস পরে হেঁটে যাচ্ছে। রিসেন্টলি যেটা হয়েছে, রিসেন্টলি আমি সাজেক গিয়েছিলাম ঘুরতে, খাগড়াছড়িতে একজন কাস্টমার পেয়েছি যে আমার ড্রেস পরে কেনাকাটা করছে। তো এটা খুব ভালো একটা আমার কাছে ফিল মনে হয়েছে যে এত রিমোট এরিয়াতেও আমার সামনেই পড়ে গেছে আমার কাস্টমার। এরকম বহুত হয়েছে যে রেস্টুরেন্টে খেতে গেছি, আমাদের ড্রেস পরেই আছে, আমি দেখি একটু হাসলাম, উনিও এসে আমার সাথে কথা বললো, বলে যে আপু আপনি শ্রাবণী আপু না অম্বরের জি, বলে যে দেখেন আপনার ড্রেস পরে আছি। তো ওইটা খুব ভালো একটা ফিল দেয়।
You tell me I'm someone you want. You tell me I'm something you need. But baby, you know that I'm bad for you, yeah. Why you gotta be so naive?